তো আজকে মাতৃদিবস, তাই ভগবানের কাছে আমার প্রার্থনা পৃথিবীর সমস্ত মারা যেন ভালো থাকে, সুস্থ থাকে, আর মায়েদেরকে অনেক ভালোবাসা ও প্রণাম। আর দেখো এই শাড়িটা আমার মা দিয়ে পাঠিয়েছে আমাকে, সেটা একটু শেয়ার করলাম।
জিরাগুলো বৃষ্টিতে কালকে ভুলেই গেছে ভিজে কি হয়েছে দেখো অবস্থা, ছি।
Hi friends, good morning, welcome to my channel Pompa Vlog's channel. তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালোই আছি। তো আজকে রবিবার, এখন বাজে আটটা। তো একটু আগে বোধহয় একটুখানি ভিডিও করেছিলাম, তো চলো ক্যামেরার সামনে এলাম। আকাশে প্রচুর মেঘ করেছে, ওয়েদারটা একদম ভালো নয়, প্রচুর কাছাকাছি করেছে, একদম দুপাশে মেলা ভর্তি হয়ে গেছে। শুকনো হবে নাকি জানি না। সে ঝড় সে ঝড় বৃষ্টি যাই হোক, আমার তো রোজ দিন কাছাকাছি আছে। তো বন্ধুরা জানো তোমরা সবাই নিশ্চয়ই, তো আজকে হচ্ছে মাতৃদিবস। তো সব মাকে মায়েদের জানাই তো অনেক ভালোবাসা ও প্রণাম। তো তোমরা সবাই খুব ভালো থাকো মারা, তোমরা চলো রাখছি।
বন্ধুরা দেখো একটু চিংড়ি মাছ নিয়েছি, আর চিংড়ি মাছ তো সব বাচ্চারা ভালোই বাসে, চিংড়ি মাছ জলের পোকা, কিন্তু তাও সবাই খেতে খুব ভালোবাসে। তো এই দেখো নিয়েছি একটু, দেখাচ্ছি, আমার ছেলেরা তো ভীষণ খুশি। তারপরে দেখো এই যে ফ্যানটাকে না আমি এখানে প্ল্যাটফর্ম বলি, কারণ অনেক উঁচুতে আমাদের রান্নাঘরটা, তো অনেক উঁচুতে ফ্যানটা আছে।
তো বন্ধুরা দেখো কুমড়োটা তো নষ্ট হয়ে গেছিলো, মানে রোদ বেরোয়নি বলে ঠিক করে, আর ভেতরের সেই আঁতিটা বলে তো ওটা বার করিনি বলে। তো কুমড়োটাকে আমি একটু কি করে নিয়েছি বলো তো, কুমড়া সেদ্ধ খেতে ভালো লাগে, সেদ্ধ মেখে খেতে আমারও ভালো লাগে, কিন্তু আজকে এক ধরনের বানাবো কুমড়ো ভর্তা, ভর্তা কুমড়ো ভর্তা। তো এটাকে ভেজে একটা বাংলাদেশি আপুর কাছে আমি দেখেছি কুমড়ো ভেজে করে ভর্তা করা, তো আমরা অন্যভাবে করি। এই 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 পড়িস না পড়িস না পড়িস না পড়িস না পড়িস না। আমিও বলি চলো দেখি ওরকম ভেজে করে খাইনি তো কোনোদিন। যেটা তো একই ধরনের রান্না খাই, কারোর মতন যদি মাঝে মাঝে বানানো যায় না কারোর, সেটাও ভালো লাগবে। একঘেয়েমি নিজের হাতের রান্না নিজের মতন বানানো, তো অন্য কারোর কেউ যেমন বানায়, এক একজনের মানুষের এক এক ধরনের রান্নার স্টাইল, তো দেখে বানালে ভালোই লাগবে খেতে, তাই না বলো? তো চলো ভেজে নিই এটা। তো দেখো এই যে ভাজা হয়ে গেছে মনে হয়, হ্যাঁ সেদ্ধ হয়ে গেছে, হ্যাঁ ভাজা হয়ে গেছে। তো চলো এটাকে নামিয়ে দিই, গোটা গোটা আছে কুমড়োটা না খুবই ভালো ছিল। তো বন্ধুরা কালকে ভিডিও দেইনি, কালকে আমার শরীর মনটা একদম ভালো লাগছিল না, তাই জন্য ভিডিও দিতে পারিনি। ভিডিও বানানো হয়েছিল, কারণ ভিডিও তো আমাদের রোজকার বানানোর অভ্যাস বলো, রোজই আমরা সকাল হলে ঘুম থেকে উঠেই ক্যামেরাটা অন করে নিই। এটা আমার আমাদের দৈনন্দিন খাওয়ার থেকেও বড় এটাই হয়ে গেছে, নেশা বলো অভ্যাস বলো।
আর শখ বলো, যাই হোক যাইটাই হোক। তো কালকে দিতে পারিনি, শরীরটা মনটা একদম ভালো লাগছিল না, তাই জন্য আমার প্রিয়া বোন কমেন্ট করেছে, দিদিভাই কি হয়েছে, আজকে ভিডিও দাওনি, শরীর খারাপ না কি হলো? তো সত্যি ভালো লাগে। তো তোমাদের এই যে কমেন্টগুলো পড়তে খুব ভালো লাগে, তোমরা যে এত খেয়াল রাখো, খবর নাও, তো তাই ভীষণ ভালো লাগে। আর কত আরও বোনরা আমাকে ফোন নাম্বার চেয়েছো যারা, তো তাদেরকে বলি আমার ইনস্টা নেই, ফেসবুক আছে, ফেসবুকটা মাত্রই রিসেন্ট খুলেছি। তো তোমরা যদি আমার সঙ্গে কথা বলতে চাও তো ফেসবুকে এসো, কথা বলবো, কারণ ইনস্টাগ্রামে আমি খুলিনি। তো বন্ধুরা কালকে বাঁধাকপির পকোড়া বানানো হয়েছিল রাত্রেবেলা, তো এটাকে হাফ ফ্রাই করা আছে, তো বানানো অনেকটা হয়ে গেছিলো, তো ওগুলো খাওয়া হয়েছে। আর আমি একটু মুড়ি নিয়েছি, খিদা পেয়েছে, এক ফোঁটা মুড়ি নিয়েছি, কারণ আজকে তো রান্না হয়ে গেল, তো মাছটা শুধু চিংড়ি মাছটা বানালেই কারিটা হয়ে যাবে। আর আজকে খাওয়ার মধ্যে কেউ নাই, মা দুই ছেলে করে খাবো, তাই জন্য তাড়াতাড়ি তো খাওয়া হয়ে যাবে, বেশি দেরি হবে না, বারোটা সাড়ে বারো সাড়ে বারোটায় খেয়ে নেবো। তো তাই জন্য একটুখানি মুড়ি নিয়ে খেয়ে নিই, চলো তেলটাতে ফ্রাই করে নিই একবার পকোড় বাঁধাকপির পকোড়াগুলো। আর এখন বাঁধাকপি তো এই পকোড়া এগুলো বানানো ছাড়া একদম আর ভালো লাগবে না খেতে। একটুখানি মুড়ি খাবো, ওইটা দিয়েই হয়ে যাবে খাওয়া। শশা টশা সব আছে, চানাচুর শশা, কিন্তু এখন মেখে খাওয়ার মতন আমার এনার্জি নেই, ভালো লাগছে না। আর কি বলতো, একটু মুড়ি টুড়ি মাখা খাবো যখন কাজের ফাঁকে সন্ধ্যার সময় টিফিনটা ভালো লাগে। মুড়ি শশা চপ টপ দিয়ে কালকে যেন মেখেছিলাম, বাবা খেয়েছিল আমি খেয়েছিলাম। তো ওরকম সন্ধ্যার সময় শশা চপ মুড়ি সব মিক্সচার করে খেতে ভালো লাগে, কিন্তু সকালবেলা কাজ থাকে তো তাই জন্য ভালো লাগে না এখন এত সময় করে খাওয়ার। তো চলো হয়ে গেছে, মুড়ির থেকে পকোড়া বেশি তো খাবো আমি। আগে তেলটা চিংড়ি মাছটা ভেজে নিই, তারপরে।
তো বন্ধুরা ভিডিওটা একদিন পর যাচ্ছে, কারণ না ভিডিওটা বানানো ছিল কিন্তু এডিটিং করতে আমার একদম ভালো লাগেনি, শরীরটা ভালো লাগছিল না, তাই আজকে ভিডিওটা ভাবলাম এডিটিং করা আছে যখন ভিডিওগুলো অনেক আছে জমা হয়ে, তো ভিডিওটা দিয়েই দিই, তাই জন্য ভয়েসটা বসাচ্ছি। ভিডিওটা অনেক কেটে চেটে করে ছোট করি বন্ধুরা, প্লিজ তোমরা দেখো, এটাই আশা করি তোমাদের কাছে। আর দেখো চিংড়ি মাছ তো সবাই বানাও, আমিও বানাই, আমি যেমনভাবে বানাচ্ছি তো একটুখানি শেয়ার করছি। আর বা কী দেখাবো বলো, সারাদিনের লাইফস্টাইল তো আমাদের এটাই বলো, রান্নাঘর, কাজকর্ম, সংসার, বাচ্চা, এগুলোই ব্যাস, এর বেশি আর কি আছে বলো। আর আমার ছেলে বলছে মা আমাকে আজকে চিংড়ি মাছের কারি করে দাও, ওর বাবা থাকলে চিংড়ি মাছের কারি খেতে চায় না, তাই দেখো আমার ছেলে মন ভরে আজকে খাবে। বাড়ির তিনটা মানুষ এক একজনের এক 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 ভাগ রান্না করতে অনেকটা কষ্ট হয়, তাই আজকে ছেলের পছন্দের রান্না করে নিলাম, মা ছেলে দুজনেরই হয়ে যাবে। কারণ আমাদের বলার কেউ নেই, কোয়ার কেউ নেই। আমার ছেলের পছন্দের রান্না আমি খাই, কারণ আমাদের তো মেয়েদের কোনো রুচি অরুচি নেই বলো, ইচ্ছা না থাকলেও বাধ্য খেতে হয়, সবাই যেটা খায় সেটা আমাদেরকেও খেতে হয়। তো নিজেকে স্পেশাল করে বানানোর মতন আর ভালো লাগে না, তো সেটাই, তাই জন্য দেখো তো চিংড়ি মাছের কারিটা না খুব সুন্দর হয়েছিল বন্ধুরা। চিংড়ি মাছ ভালো তো লাগবেই, তাই না বলো?
তো বন্ধুরা সরি স্কিপ করে গেছি। আর একটা জিনিস কি বলো তো, টমেটো নেই বলে একটু না সস দিলাম, তো ওটা ভালো লাগবে, কারণ মশলা তো মশলাতের মধ্যে সস দিলে ভালো লাগবে। তো বন্ধুরা এগারোটা বাজেনি, রান্না হয়ে গেছে। আজকে তো বেশি কিছু করিনি। এখানে দেখো কুমড়োটা ভেজে রেখেছি, ওটা মাখাবো। আর এখানে ছোটো ছেলের জন্য চিংড়ি মাছ রেখেছি। আর ভাত দেখো আজকে ডেচকিতে ভাত করেছি, এক বেলার তো ভাত, তো ওই বেলা কেন বানাইনি কি কারণ আছে, চলো দেখো এই যে চিংড়ি মাছের কারি বানিয়েছি, ব্যাস এগুলোই। তো চলো বন্ধুরা বাসন কটা আছে ধুয়ে নেই, তারপরে ফিরে আসছি।
দেখো এখানে মা আর দুই ছেলে করে খেতে বসে গেছি। চিংড়ি মাছের কারি, আমার বড় ছেলের ভাত, আমার ভাত, শশা নিয়েছি আর কারি নিয়েছি। আর আলু সেদ্ধটা দেখো কত বড়, আমার ছেলে তো নিলই না, আমি এত বড় আলু সেদ্ধ, কুমড়োর ভর্তা সব নিয়ে বসেছি খেতে। আলু সেদ্ধ ভীষণ ভালো লাগে, আমার প্রিয়। তারপরে দেখো পাশের বাড়ির জন্মদিন, তো তাদের ঘরে ডাকছে যে একটু হাতে হাতে লেগে দেওয়ার জন্য। তো সবাই ওখানে দেখো হাসাহাসি খুব হচ্ছিলো, খুব মজা হচ্ছিলো। তো আমি একটু ভিডিওটা করলাম, কারণ নিজের ভিডিও তো তুলতে পারিনি, তো সবাইকে দেখালাম একটু। আর তারপরে দেখো একটু সন্ধ্যার সময় পুজো টুজো দিয়ে সন্ধ্যা দিয়ে চললাম বাজারে। ভালো লাগছিল না শরীরটা, তাও কি করব বলো, বাচ্চাটাকে তো কিছু দিতে হবে জন্মদিনের, আর আনার কেউ নেই। তাই পাশের বাজারে চললাম, বলি চলো পাশের বাজারের দোকানে যা আছে সেটাই আনবো, আর কি করব। তাই তো চলে এসেছি কাপড় দোকানে একটা গেঞ্জি কিনবো বলে। আর বাচ্চা ফাইভে পড়ে, কি আর খেলনা দেবো বলো তো, গাড়ি ঘোড়া ওগুলো কি খেলবে বলো, খেলবে না। তাই বলি চলো একটা গেঞ্জি দিলে যাই হোক একদিন দুদিন পরলেও সেটা ভালো লাগবে দেখতে, তাই জন্য চলে এসেছি। আমি বলি আর কি করব, তাই এখন আনতে চলে এসেছি। আর গেঞ্জিটা জানো তো খুব সুন্দর হয়েছে, জাম কালারের গেঞ্জিটা ছিল, এত সুন্দর লাগছিল, খুব ভালো লাগছিল গেঞ্জিটা।
প্রচুর গরম লাগছে, পুরো ঘেমে গেছি একদম, তো এসে বসেছি।
তো দেখো তারপরে আবার গেছি লুচি বানাতে, তো লুচিও হয়েছিল, ফ্রাইড রাইস হয়েছিল, আবার সবাই মিলে সেই বানাচ্ছে। এই দেখো কেকটা কি সুন্দর, তাই না বলো? আর জানি না আজকে কমেন্ট বক্স হয়তো বন্ধ করে নেবে বাচ্চাকে দেখাচ্ছি বলে, এই একটা ভালো লাগে না, ভিডিও টিডিও তাই দিতে ইচ্ছা হয় না। বাচ্চাদেরও তো কিছু কিছু আনন্দ মুহূর্তগুলো ধরে রাখতে চাই বলো আমরা, কিন্তু সেটা আর কপালে থাকে না। দেখো কেক কাটা হয়নি, শুধু তার মধ্যে দেখো স্নো স্প্রে দিয়ে দিয়েছে, পুরো একদম ভর্তি করে দিয়েছে। খুব হাসাহাসি হচ্ছিলো, গান বাজছিলো, তাই আর ওখানে মিউট করে দিয়েছি। তো আমি সেটাই বলছি ওদেরকে, আমি বলি তোরা কেক কাটলি না আগে তুই, তারপরে পুরো মাখামাখি হয়ে গেল একদম স্নো স্প্রে নিয়ে।
তো ওই যে বাচ্চা বড় সবাই ছিল, তো সবার ভিডিও আমি করতে পারিনি, শুধু বাচ্চাদের মজাটা তুলছিলাম। জানি কমেন্ট বক্সটা তো বন্ধ অবশ্যই করে দেবে, তো কি করব বলো তোমরা প্লিজ কমিউনিটিতে বা কোনো ভিডিওতে কমেন্ট করো, এটাই রিকোয়েস্ট তোমাদের কাছে, যদি কমেন্ট বক্সটা বন্ধ করে দেয় তো। তারপরে দেখো আমাকেও দিয়ে দিয়েছে, মাখিয়ে দিয়েছে, শোনাইনি, আর পুরো ফোন টোন ভরে গেছিলো একদম। তারপরে দেখো কি কি হয়েছিল মেনুগুলো, মাংস হয়েছিল, লুচি হয়েছিল, ফ্রায়েড রাইস হয়েছিল, পায়েস হয়েছিল, মিষ্টি হয়েছিল, চানার তরকারি হয়েছিল, অনেক কিছু হয়েছিল। কিন্তু বন্ধুরা খাওয়া দাওয়া শেয়ার করতে পারিনি গো, অনেকটা রাত হয়ে গেছিলো, কেক কাটা হয়েছিল দেরি করে, অনেকটা রাত হয়ে গেছিলো। তো সবাই খেয়ে খেয়ে মানে সবাই খেয়ে করে তারপরে আমি খেয়ে দিয়ে চলে এসেছি। তো আর খাওয়া দাওয়া একদম শেয়ার করতে পারিনি, কারণ আমি দিয়েছিলাম মানে ওখানে সব জিনিস টিনিস আমি রেডি করে দিয়েছিলাম, সবাইকে দিয়ে দিয়েছিলো তাই জন্য। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এখানে, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। সবাইকে শুভরাত্রি, টাটা।